দুর্গাপুর পুরসভাকে ঘিরে ফের বিতর্ক। প্রশাসক মণ্ডলীর নতুন তালিকা প্রকাশ হতেই শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য। সোমবার দুপুর প্রায় 12টার সময় দুর্গাপুর নগর নিগমের সামনে বিক্ষোভে ফেটে পড়ে বাংলা পক্ষ। এই বিক্ষোভ কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে নয়, বরং স্থানীয় স্বার্থ রক্ষার দাবিতে সরব হয় বাংলা পক্ষ। তাদের অভিযোগ, সদ্য ঘোষিত প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান পদে বসানো হয়েছে বহিরাগত ধর্মেন্দ্র যাদবকে। আর সেই সিদ্ধান্তকেই কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিক্ষোভকারীদের প্রশ্ন, যেখানে প্রশাসক মণ্ডলীতে বাঙালি সদস্য হিসাবে ছিলেন রাখি তিওয়ারি, দীপঙ্কর লাহা এবং অমিতাভ বন্দ্যোপাধ্যায়, সেখানে কেন তাদেরকে সরিয়ে দিয়ে একজন বহিরাগত ভাইস চেয়ারম্যানের আসনে বসানো হলো? বাংলা পক্ষের কর্মীরা জানিয়েছেন, দুর্গাপুরের মানুষ নিজেদের প্রতিনিধি চায়। বাইরে থেকে এসে কেউ যাতে প্রশাসনের এই গুরুত্বপূর্ণ দায়িত্ব না পায়, সেই দাবিতেই তারা আজকের এই বিক্ষোভে অংশ নেন। এই বিক্ষোভ চলাকালীন ধর্মেন্দ্র যাদব দূর হটো এই স্লোগানে মুখরিত হয়ে ওঠে দুর্গাপুর নগর নিগম চত্বর। প্রশাসনের পক্ষ থেকে অবশ্য এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলের একাংশের মত, এই ঘটনাকে কেন্দ্র করে পুরসভার আভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও গভীর হতে পারে।
সমস্ত মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা প্রত্যেকে জানেন যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন দীর্ঘদিন ধরে ভোট করাতে পারেনি। তার পরিবর্তে প্রশাসক মণ্ডলী দ্বারা ভোট চলছে, পরিচালনা চলছে। কিছুদিন আগে বোর্ড থেকে তিনজন বাঙালিকে নাম সরিয়ে দিয়ে এক বহিরাগতকে চেয়ারপারসন করেছে। আমরা চাই অবিলম্বে এই পুর প্রশাসন চালাবে বাঙালি, কোনো বহিরাগত চালাবে না। অবিলম্বে তাদের পুনর্বহাল করতে হবে এবং তাছাড়াও যদি পুনর্বহাল না করে বাঙালিকে ব্যবস্থা করতে হবে। আমরা এই পদে বাঙালিকে চাই, অন্য কোনো আমরা কাউকে চাই না। তার জন্য আজ আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। আপনারা জানেন বিহারে, ঝাড়খণ্ডে কোনো বাঙালি চেয়ারপারসন হয়, কোনো বাঙালি কাউন্সিলর হয়? দুর্গাপুরটা দেখেন 86% বাঙালি। দুর্গাপুরে 86% বাঙালি সত্ত্বেও কেন বাইরের রাজ্যের লোকজন এখানে দুর্গাপুর চালাবে? দুর্গাপুরে কি 40টা ওয়ার্ডের মধ্যে কোনো কাউন্সিলর ছিল না? দুর্গাপুরে কোনো যোগ্য নেতা নেই যে বাইরের থেকে এনে পর জমুই গ্রাম থেকে যে এসছে বিহার থেকে, তাকে দুর্গাপুর পরিচালনা করতে হচ্ছে? আমরা চাই অবিলম্বে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট করতে হবে এবং তাড়াতাড়ির মধ্যে এই বোর্ডের যে আছে সকল বাঙালিকে পুনরায় বহাল করতে হবে।
বলছি, আপনি যে জেলায় বাস করেন সেই জেলায় দুজন হিন্দি ভাষাভাষী সাংসদ আছে, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমরা প্রথমেই প্রতিবাদ করেছি।
আমরা যে শত্রুঘ্ন সিনহা বঙ্গবিভূষণ পেয়েছে, যার বাংলা তার কি অবদান আছে আমরা জানি না, তাকে বঙ্গবিভূষণ দেওয়া হয়েছে। যখন সে ক্যান্ডিডেট হয়েছিল, বাংলা পক্ষ সোচ্চারে প্রতিবাদ করেছে, শত্রুঘ্ন সিনহাকে ভোট দেবেন না, বাঙালি প্রার্থী জাহানারা খানকে ভোট দিন। আমরা দুর্গাপুরের সাংসদ যে হয়েছে কীর্তি আজাদ, তাকে দেখতে পাওয়া যায় না, দুর্গাপুরে পাওয়া যায় না, আসানসোলে কখনো দেখতে পাওয়া যায় না। আমরা বলেছিলাম কীর্তি আজাদকে ভোট না দিয়ে সিপিএম বাঙালি প্রার্থীকে ভোট দিন, কারণ বিজেপি বাঙালি বিদ্বেষী দল, বিজেপি বাঙালি বিরোধী দল। আমরা বাংলা পক্ষ তীব্র বিজেপি বিরোধী। আমরা বাংলা পক্ষ যারা সাম্প্রদায়িক নিয়ে যারা করে, যারা সাম্প্রদায়িকতা বীজ ছড়ায়, তাদের বাংলা পক্ষ তাদের বিরুদ্ধে।
আপনার নাম?
কি নাম?
অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।